ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলের বিরুদ্ধে ভয়াবহ হামলা পরিচালনার জন্য সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। israel এবং আমেরিকা বিশ্ববাসীকে শুধু এটাই বোঝাতে চাচ্ছে যে হামাস কতটা ভয়ঙ্কর। হামাস কারা, কি চায় তারা, সে সম্পর্কে জানব কতে কুড়ির এ পর্বে। ফিলিস্তিনের কট্টর ইসলামপন্থী সংগঠনগুলোর মধ্যে সবচেয়ে বড় হামাস। ফিলিস্তিনের পশ্চিম তীর ও গাজা থেকে ইসরায়েলি দখলদারিত্বের অবসানের দাবিতে ইন্তেফাদা বা ফিলিস্তিনের গণজাগরণের শুরুর পর ১৯৮৭ সালে হামাস গঠিত হয়। কট্টর ইসলাম বিরোধী আধ্যাত্মিক নেতা শেখ আহমাদ ইয়াসিন এবং আবদেল আজিজ আল রান্তিসির হাতে গাজায় হামাস প্রতিষ্ঠা পায়। হামাস প্রাথমিকভাবে দুটি উদ্দেশ্য নিয়ে গঠিত হয়। প্রথমত, এর সামরিক শাখা ইজ্জাদিন আল কাসেম ব্রিগেডসের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম চালিয়ে যাওয়া। দ্বিতীয়ত, ফিলিস্তিনে বিভিন্ন সমাজকল্যাণমূলক কর্মসূচি পরিচালনা করা, বিশেষত ইসরায়েলি দখলদারিত্বের কারণে ভুক্তভোগী ফিলিস্তিনিদের কল্যাণে কাজ করা। সংগঠনটির সনদ অনুযায়ী তারা ইসরায়েলকে ধ্বংস করতে অঙ্গীকারবদ্ধ। আর তাদের চাওয়া হলো ফিলিস্তিনি রাষ্ট্র হবে বর্তমান israel, গাজা ও পশ্চিম তীর নিয়ে গঠিত একক ইসলামী রাষ্ট্র। ১৯৬৭ সালের যুদ্ধের পর নির্ধারণ করা ফিলিস্তিন সীমান্ত মেনে নিয়েছিল হামাস। তবে সংগঠনটি কখনোই স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে ইসরায়েলের অস্তিত্ব মানেনি। হামাস নেতা খালেদ মিসাল ২০১৭ সালে বলেছিলেন, দখলদারি যতদিন ধরে চলুক না কেন ফিলিস্তিন ভূখণ্ডের এক ইঞ্চি মাটিও আমরা ছাড়ব না। এমনকি ১৯৯০-এর দশকে israel এবং পিএলওর মধ্যকার সমঝোতাকে নাকচ করে দিয়েছিল হামাস। এই সমঝোতা অসলো শান্তি চুক্তি নামে পরিচিত। এক বিবৃতিতে হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফ জানিয়েছেন, আল আকসা মসজিদকে রক্ষা করতেই ইসরায়েলি ভূখণ্ডে হামলা শুরু করা হয়েছে। মুসলিমদের অন্যতম পবিত্র মসজিদ এই আল আকসা। কিছুদিন আগেই এই মসজিদে হামলা চালিয়েছিল ইসরায়েলি দখলদাররা। বস্তুত বরাবরই palestine ইসরায়েলের দ্বন্দ্বের কেন্দ্রে রয়েছে এই আল আকসা মসজিদ। ইসরায়েলিদের দাবি, ইহুদিদের পবিত্র মন্দির ধ্বংস করে এই মসজিদ স্থাপন করা হয়েছিল। হামাস কমান্ডার দেইফ জানিয়েছেন, জেরুজালেমে আল আকসা মসজিদকে অপবিত্র করেছে ইসরায়েলি দখলদাররা, তারই প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। হামাস গোষ্ঠীকে সমর্থন করে ইরান, সিরিয়া এবং ইয়েমেন। ইরান, সিরিয়া ও লেবাননের ইসলামী গোষ্ঠী হিজবুল্লাহ বিভিন্ন ক্ষেত্রে হামাসকে সমর্থন করে। প্যালেস্টাইনি এলাকাগুলোতে এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও হামাসের বিপুল সমর্থক আছে। হামাসের প্রতি সহানুভূতি রয়েছে কাতারেরও। আরব লীগ ও জর্ডানও বর্তমান সংঘাতের জন্য ইসরায়েলের নীতিকে দায়ী করেছে। মরক্কো এবং সৌদি আরবও ইসরায়েলকে সংযত রক্ষায় আহ্বান জানিয়েছে। অন্যদিকে israel, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন, কানাডা, মিশর এবং জাপান সহ বেশ কয়েকটি দেশ হামাসকে সন্ত্রাসবাদী গোষ্ঠী হিসেবে গণ্য করেছে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।